হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন সংবাদ সফর, খবরের সাদা কালো তরঙ্গ। আশাকর্মীদের স্মার্ট মোবাইল ফোনের বিষয়টি নিয়ে আজকের সংবাদ সফর।
আমাদের আশাকর্মীদের স্যালারি মাত্র সাড়ে চার হাজার টাকা। পট করে বললো আমাদেরকে ফোনে করতে হবে। সাড়ে চার হাজার টাকা বেতন পাওয়া একজন আশাকর্মী তার সংসার চালাবে না মোবাইল কিনবে? দশ বারো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবে?
দুই হাজার তেইশের জুলাই মাসে এই বক্তব্য ছিল এক আশাকর্মীর। তাঁর এই বক্তব্য ছিল ডেঙ্গুর সার্ভের কাজ অফলাইনে করার দাবি জানিয়ে শিলিগুড়ি পৌর নিগমের আরবান আশাকর্মীদের সংগঠনের তরফে নেওয়া বিক্ষোভ এবং ডেপুটেশনের এক কর্মসূচিতে। তবে শুধুমাত্র এই বক্তব্য আর গত বছরের ওই কর্মসূচি নয়, এই আশাকর্মীদের সংগঠনের তরফে বিভিন্ন সময় সরকারের কাছে ফোনের দাবিও জানানো হয়েছে। কারণ কাজের জন্য আশাকর্মীদের কাছে একটি Smart Mobile Phone এখন অত্যন্ত প্রয়োজনীয় হিসাবে দেখা দিয়েছে, অথচ প্রতিটি আশাকর্মীর কাছে নিজস্ব একটি Smart Mobile Phone নেই বলে এই আশাকর্মীদের সংগঠনের তরফে জানানো হয়েছে। এই ধরনের অবস্থার মধ্যে আশাকর্মীদের জন্য রাজ্য সরকারের তরফে Smart Mobile Phone দেওয়া হবে বলে জানা গিয়েছিল, কিন্তু তারপর কি হলো এই বিষয়টি নিয়ে এই রাজ্যের আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা কেকা পাল কি বলছেন?
আমরা স্বাস্থ্যকর্মীরা প্রথমেই বলে রাখি, আমাদেরকে আরবান আশা বলা হচ্ছে, কিন্তু আমরা কোথাও কাগজে কলমে আরবান আশা নই। আমরা শহরের এইচ এইচ ডাব্লিউ, আমরা এখনো পর্যন্ত সুডার স্টাফ। আমরা কিন্তু এনওএইচএম বা স্বাস্থ্য ভবনের স্টাফ নই। আমাদেরকে ফোন দেওয়া হবে বলা হয়েছিল, কিন্তু আমরা এখনো পর্যন্ত ফোন পাইনি। আমাদের যে হিসেব নিকেশ নেওয়া হয় সেটা ফোনের মাধ্যমে নেওয়া হয়। ম্যাক্সিমাম দিদিদের ফোন নেই, তারা অন্যের ফোন ব্যবহার করে, হয়তো বাড়িতে ছেলে মেয়েদের ফোন আছে, তাদের ফোনটা ব্যবহার করে, মানে তারা রিপোর্টটা তাদের ফোনের মাধ্যম দিয়ে দেয়। ফোনের বিলের দরুন দুশো টাকা আমাদের জেলাভিত্তিক আসে, জেলার থেকে আসে, সিএমএইচ দপ্তর থেকে, সেটাও বিগত দু তিন মাস আসেনি। আর ফোন তো দূরস্থ, ফোনের শুধু কথাটাই শুনেছিলাম। আমরা বারবার দাবি জানিয়েছি, কিন্তু আমরা ফোন পাইনি, আমাদের ফোন দেওয়া হয়নি।
সরকারের তরফে এই আশাকর্মীদের জন্য কি তাহলে দেওয়া হবে না Smart Mobile Phone? এই অবস্থায় কি করণীয়? পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা কেকা পাল কি বলছেন?
আমরা আবারও আপিল করছি, আমাদের কাজের জায়গায় বিভিন্ন রকম অসুবিধা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের অসুবিধাগুলো একটু দেখুন। এবং Phone নেই, ফোনের বিল ঠিক মতন পাই না, অনেক কিছু অসুবিধা আছে। আপনি সেই আমরা জানি আপনি সমস্যার সমাধান করবেন, আপনার কান পর্যন্ত বার্তা পৌঁছলে। আপনি দয়া করে আমাদের বিষয়টা একটু দেখুন। আপনার কাছে অনুরোধ, আপনি আমাদের বিষয়টা একটু দেখুন।